গত পঞ্চায়েত নির্বাচনে টিকিট না পেয়ে দল ছেড়েছিলেন বিক্ষুব্ধ নেতাকর্মীরা। শুক্রবার বড়জোড়ার শ্রী শ্রী ভুবনেশ্বর জিউয়ের মন্দিরে পুজো দিয়ে ওই বিক্ষুব্ধ তৃণমূল নেতাকর্মীদের দলে ফেরালেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুজাতা মণ্ডল। এদিন ওই এলাকায় পদযাত্রাও করেন তিনি। সঙ্গে ছিলেন স্থানীয় বিধায়ক অলোক মুখোপাধ্যায়, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চট্টোপাধ্যায়, সহ সভাপতি সুখেন বিদ, বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখোপাধ্যায়, যুব সভাপতি অভিজিৎ শীট, আইএনটিটিইউসি সভাপতি পার্থ গুইন, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ, সদস্য অভিজিৎ সিং, টিঙ্কু মণ্ডল, বড়জোড়া পঞ্চায়েত সমিতির সভাপতি কাজল পোড়েল প্রমুখ। শুক্রবার সকাল 11টা।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি।
বিক্ষুব্ধদের নেব না বলেছিলেন, হঠাৎ কেন সিদ্ধান্ত বদল?
না, এইরকম বিষয় নয়, এরা বিক্ষুব্ধ নয়, এরা আমাদের দলের একনিষ্ঠ কর্মী। সাত সাতবারের পঞ্চায়েত সদস্য গোপাল দে, লক্ষ্মী পালও এখানে রয়েছে, আয়েশা আছে, মালা বাউরি আছে, এরা সব আমাদের দলের একনিষ্ঠ সদস্য। এরা পঞ্চায়েত ভোটের সময় কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, দলের অনুগত সৈনিক, ভুল বোঝাবুঝি মিটে গেছে, ওরা ফিরে এসছে।
উন্নয়নে সামিল হওয়ার জন্য, মমতা ব্যানার্জির উন্নয়নে সামিল হওয়ার জন্যই তৃণমূলে ফিরলাম।
আপনাকে কি ভয় দেখানো হয়েছে?
না, এখানে কোনো ভয় দেখানোর কোনো ব্যাপার নেই। দলের অনুগত সৈনিক আমি ছিলাম। আগে তৃণমূল কংগ্রেসই করতাম। গত পঞ্চায়েত নির্বাচনে নির্দল প্রার্থী হয়ে জয়লাভ করি এবং সেখান থেকে আমি আবার তৃণমূলে ব্যাক করলাম। আমার এলাকার মানুষকে নিয়ে আমি আবার তৃণমূলে ফিরলাম।
বাঁকুড়া লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী অরূপ চক্রবর্তী বলছেন, দরকার হলে তৃণমূল কর্মীদের পায়ে ধরুন, কোনো মান অভিমান রাখবেন না। তো সেই কারণে কি তৃণমূল কর্মীদেরকে, পুরনো তৃণমূল কর্মীদেরকে ফিরিয়ে আনার জন্য আজকে বড়জোড়া জয়েনিং করা হলো?
দেখুন, আপনারা ভালোভাবেই জানেন যে বিষ্ণুপুর লোকসভার আমি ঘরের মেয়ে, আর এই বড়জোড়ার মাটিতেই আমার থাকা বাস সবকিছু। তাই বড়জোড়ার অনেক মানুষ যারা একসময় অভিমান করে মানে তৃণমূল কংগ্রেস ছেড়ে নির্দলে জয়েন করেছিলেন এবং সেখান থেকে জিতেছিলেন, তার মধ্যে একজন আছেন আমাদের ৬০ নম্বর বুথের গোপাল দে। তিনি ৭বারের নির্বাচিত সদস্য, সামান্য কিছু ভুল বোঝাবুঝির কারণে গেছিলেন, কিন্তু যখন আমি প্রার্থী হয়েছি, যখন তারা দেখেছে বাড়ির মেয়ে প্রার্থী হয়েছে, তারা তখন আর বসে থাকতে পারেনি। তারা তখন হাত নিষ্পিস করেছে, মন ছটফট করেছে এবং আমি প্রার্থী হওয়ার দিন থেকেই তারা প্রত্যেকে ফোন করছে বারবার করে যে আমরা তৃণমূলে ফিরতে চাই আর আমরা বাড়ির মেয়ের হয়ে প্রচার করতে চাই। তাই তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের এই বাড়ির মেয়ের প্রতি আবেগ, ভালোবাসা প্রমাণ করে দেয় যে সেই মানুষগুলো তৃণমূল কংগ্রেসে ফিরেছে এবং বাড়ির মেয়ের টানের প্রতি তাদের যে মানে অকুত ভয় যে টান, যে বাড়ির মেয়ের জন্য ভোট করবে, সেজন্যই তারা এসেছে।
তাহলে সুজাতা মণ্ডলের জন্যই কি তারা তৃণমূলে প্রত্যাবর্তন করলো?
সুজাতা মণ্ডলের প্রতি ভালোবাসা, আশীর্বাদ দেওয়ার জন্য, আর সর্বোপরি তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি তাদের আবেগ, তাদের ভালোবাসা আর বাড়ির মেয়ের প্রতি টান, সেটাই তাদেরকে তৃণমূল কংগ্রেসে এই লোকসভা ভোট যুদ্ধের সময় তাদেরকে জয়েন করতে বাধ্য করেছে। কারণ তারা ঘরে বসে থাকতে পারেনি। তাদের একটাই কথা মনে হয়েছে, বাড়ির মেয়ের জন্য ভোট করতে হবে আর তৃণমূল কংগ্রেস মমতাদি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বড়জোড়া বিধানসভাটা উপহার দিতে হবে।